খুবই চমৎকার একটা 21-এর আছে, এটা খুব সুন্দর, এটা 6 আনার মতোই হবে। খুবই দারুণ দারুণ ডিজাইন, 86 গ্রাম, 6 আনা 4 রত্তি। এটা রত্তি আমরা এটার এখনই প্রাইসটা বলে দিচ্ছি, 21 KDM এর মধ্যে পেয়ে যাচ্ছি, 6 আনা 4 রত্তি,
58,700।
58,700 টাকার মধ্যে। 15.31 গ্রাম, 1 ভরি 6 আনা 2 রত্তি 2 পয়েন্টের মধ্যে আছে।
এটার গোল্ড প্রাইস আসতেছে 2,07,000 টাকা।
2,07,000 টাকা ন্যানো চেইন পাচ্ছি। মাশা
পয়েন্ট, হ্যাঁ, এটা হচ্ছে 4 আনা 8 পয়েন্টের মধ্যে থাকছে, রোডিয়াম করা অ্যান্ড প্যাটার্নটা একদম ভিন্ন, একদম ডিফারেন্ট একটা প্যাটার্ন। হ্যাঁ, দেখলেই ভালো লাগবে। ডিফারেন্ট প্যাটার্ন যারা পড়তে পছন্দ করেন, এটা 40,400 টাকা আমরা পেয়ে যাবো 22 ক্যারেটের মধ্যে।
আগেরটা থেকে একটু ডিফারেন্ট, এখানে কয়েকটা প্যাটার্ন এন্ড কয়েকটা ডিফারেন্ট ডিজাইনস আছে। আর এটার ওয়েটটা
এটার প্রাইস পড়বে মাত্র 1,26,500 টাকা।
1,26,500 টাকা আপনারা এটার প্রাইস পাচ্ছেন। লাইক it's unbelievable.
মাত্র 9 আনা 5 রতি 1 পয়েন্ট এটা থাকছে এবং এটার প্রাইস মাত্র 90,400 টাকা পড়ছে। এটা
1 ভরি 15 আনা। ওকে, 1 ভরি, সরি 2 ভরি 1 আনা, 2 ভরি 1 আনা কালেক্ট করতে পারবেন। 21 ক্যারেটের 11 আনা 5 রত্তি, 12 আনার কমে, খুব সুন্দর। এইগুলো 3 ভরি প্লাসে পাচ্ছি, 3 ভরি প্লাস, 3 ভরি 4 পয়েন্ট জোড়া।
হুম হুম
আর এই যে দেখো,
এই জুয়েলারিগুলো আপনারা কামিজ বলেন, যে কোনো কিছুর সাথে গলায় পরতে পারেন, কানে পরতে পারেন, আসলে অনেক ভালো লাগে। এটার প্রাইসটা কত পাচ্ছি এমনি? এটা খুব কিউট, 37,000 টাকার মধ্যে আপনারা এই গোল্ডের চোকারটা পেয়ে যাচ্ছেন।
এটা মাত্র 37,000 টাকা।
আর if you guys want এগুলোর সাথে
বলে না, ওয়াও, এটাও সুন্দর। এই যে একদম পুরো শোল্ডার থেকে এই পর্যন্ত কভার হয়ে যাচ্ছে।
এক পিস করেই আছে।
Only one piece available, only one piece available. এটা কিন্তু মাত্র আসছে, ট্যাগ টোকেন কিছুই অ্যাড করা হয় নাই। এবং আশা রাখছি আজকের লাইভে আপুরা যাতে চটজলদি করে স্ক্রিনশট তুলে পারচেস করে ফেলে, শপে চলে আসে অথবা অনলাইন। 7 আনা 2 রতি 7 পয়েন্টের মধ্যে খুব চমৎকার একটা ডিজাইন। এখানে বড়সড় একটা ফ্লোরাল প্যাটার্ন পেয়ে যাচ্ছি।
প্রাইস
এক্স্যাক্টলি
ঝুমকা পছন্দ করে না এমন আপুদের আসলে খুঁজে পাওয়া যাবে না। তার মধ্যে যদি হয় এরকম নিউ প্যাটার্নের পৃথিবী ঝুমকা, তাহলে তো আরও কোনো কথা নাই। জাস্ট এই পৃথিবী ঝুমকাটা খেয়াল করছেন কি সুন্দর করে ডিজাইন করা। ও মাই গড, এত সুন্দর। এটা কানে পড়লে অনেক, আমি যদি আগে দেখতাম এটা পরে ফেলতাম। আর এটা কতটুকু আছে আমি জানি না, হোপফুলি কতটুকু।
নতুন আসছে তো, এখনো টোকেন করা হয়নি।
আচ্ছা, আমরা এখন ওয়েটই জানি না। হ্যাঁ, ওয়েট নিয়ে দেখতে হবে, স্ক্রিনশট নিয়ে।
স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স।
মণিপুরি বালাগুলো কিন্তু এখন এক পিস চাইলেও আমরা নিতে পারবো।
এক পিসও আছে, এক পিসও চাইলে যে কেউ অর্ডার করে নিতে।
এক পিসের ওয়েটটা আমি বলে দিচ্ছি অনলি 15.96।
গোল্ড প্রাইস আসতেছে 2,03,000 টাকা।
2,03,000 হচ্ছে গোল্ড প্রাইস, 2,03,000। 1 ভরি 4 আনার যে ডিজাইন সেটা এখন 1 ভরি 3 রত্তিতে পাচ্ছি।
কনভার্ট করা হয়েছে।
1,52,000 টাকা
1,52,000 টাকার মধ্যে পাচ্ছি, 1,52,000। এই চুড়িটা কিন্তু খুব সুন্দর সলিড চুড়ি, 26.69 গ্রাম, 2 ভরি 4 আনা, 3 রত্তি 6 পয়েন্ট, 3,40,000 টাকা গোল্ড প্রাইস।
3,40,000 টাকা গোল্ড প্রাইস।
খুব সুন্দর, 22 KM with international hallmark.
Payel, এবং এটা প্রাইস পড়ছে আমাদের 58,900 টাকা।
58,900 টাকা।
হ্যাঁ, 58,000 যে আমরা পাবো 3 আনা 5 রতি 4 পয়েন্ট, 22 ক্যারেট, প্রাইস পড়ছে 37,300 টাকা। চেইন পায়েলটা থাকবে যেটা 55,100 টাকা থাকবে প্রাইস।